পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে সিকেসিওর যারা কন্ট্রাকচুয়াল কর্মচারীরা এতদিন ধরে ছিলেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার পাশে আমার স্টিয়ারিং কমিটির দুই গুরুত্বপূর্ণ সদস্য রণবীর দত্ত, বারিন মজুমদার। রণবীরদা, বারিন্দা দুজনেই উপস্থিত আছে। সিকেসিওর দীর্ঘদিনের দাবি, আমার মনে আছে 2021 থেকে নিয়ে শক্তিধর মণ্ডল যে ফেডারেশনের সিকেসিও টিমের নেতৃত্ব দিচ্ছে, তার টিমকে নিয়ে দীর্ঘদিন ধরে দাবি আমাদের কাছে রেখেছিলেন যদি আমাদের দাদা 9008-এ আমরা আসতে পারি। বিভিন্ন বাধা, বিভিন্ন রকমের বাধা সৃষ্টি ছিল, কোথাও না কোথাও নিজেদের মধ্যে দ্বন্দ্ব ছিল, সেই কারণে এই অর্ডারটি বাধা হয়ে দাঁড়াচ্ছিল। কিন্তু ফেডারেশনের সকল টিম, শুধু আমি নয়, আমার স্টিয়ারিং কমিটি নয়, সকল টিমের সহযোগিতা ফিনান্সে আমরা একটি পজিটিভ ইও বেরোয়, সেই ভিত্তিতে সিকেসিওর পুরো টিমের তাদের দীর্ঘদিনের দাবি 9008-এ আওতায় আসা, সেটা পূরণ হয়েছে। আমি তার জন্য লেবার ডিপার্টমেন্টের আমার ফেডারেশনের টিমকে আমি ধন্যবাদ জানাই, ফিনান্স ডিপার্টমেন্টের আমার ফেডারেশনের টিমকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা সবসময় সকল কন্ট্রাক্টর ভাই বোনদেরকে বলতে চাই, একটু ধৈর্য রাখতে হবে, আস্থা রাখতে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের নেত্রী সবসময় কর্মচারীর পাশে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবে। আমরা প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে বলি, আমরা জেলায়, মহকুমা, ব্লক, পঞ্চায়েত অফিস প্রত্যেক জায়গায় ঘুরে আমরা দেখেছি কোনটা পার্মানেন্ট কর্মচারীর কি কি অসুবিধা আছে, কন্ট্রাকচুয়াল কর্মচারীর কি কি অসুবিধা আছে, সব রকমের আমরা জেনে আমরা ফিনান্সের ফাইল মুভমেন্ট করেছি। আর বিভিন্ন রকমের, শুধু পার্মানেন্ট নয়, কন্ট্রাকচুয়াল কর্মচারীর বিভিন্ন রকমের অর্ডার একের পর এক আমরা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে বেরোচ্ছি। এটা আমাদের সকলেরই সহযোগিতা, ফেডারেশনের প্রতি ভালোবাসা, আস্থা। আপনারা জেনে শুধু এই সিকেসিও বলবো না, গতকাল আমাদের অক্সিলারি পার্ক যেটা ফায়ার ডিপার্টমেন্টের আন্ডারে আছে, তাদেরও একটা দীর্ঘদিনের দাবি ছিল, সেটাও তাদেরও একটি অর্ডার বেরিয়েছে। তার আগে ইউথ ভলেন্টিয়ার, তাদেরও একটা 60 বছরের সুনিশ্চিততা অর্ডার বেরিয়েছে। ঠিক একই রকমের একই লাইনে অনেক কন্ট্রাকচুয়াল এখন আছে যারা 60 বছর সুনিশ্চিততা থেকে নিয়ে 192 অর্ডারে আসা থেকে নিয়ে অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো ফেডারেশন লেগে রয়েছে। নিশ্চয়ই তার একটা সদুত্তর আগামী দিনে আমরা করে দেখাবো। আমি শুধু আপনাদেরকে সকলকে আপনাদের তরফ থেকে বার্তা দিতে চাই, ভরসা ফেডারেশনের উপরে রাখতে হবে, ভালোবাসা ফেডারেশনের উপরে রাখতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ভালোবাসা রাখতে হবে, মা মাটি মানুষ সরকারের উপরে আশীর্বাদ রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। আমাদের নেত্রী কর্মচারী দরদি, উনি কর্মচারী বিরোধী নন। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা অনেক কাজ ফেডারেশনের পক্ষ থেকে করে আমরা দেখিয়েছি। আমাদের নেত্রীর কাছে আমরা যা যা আবেদন করেছি, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তা দু হাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছে। আমাদের 316টা পোস্ট সেক্রেটারিয়েট বলুন, তার সঙ্গে সঙ্গে ডাইরেক্টরেট কমন ক্যাডার আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। রিজনাল নিয়ে আমরা ভেবেছি, বিভিন্ন রকমের এই লাইনে অনেক কিছু কর্মচারী স্বার্থে কাজ বাকি আছে। আমরা 2011 থেকে নিয়ে 2025 অবধি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারী স্বার্থে যা যা করেছেন তার শ্বেতপত্র আমরা প্রকাশ করেছি। আমরা এটা নিয়ে আগামী মামাটি মানুষ সরকারের প্রত্যেকটা কর্মচারীর পাশে আমরা পৌঁছাবো। বলবো যে শুধুমাত্র আমরা ফেডারেশন সরকারি কর্মচারী সঙ্গে আছি তা না, কন্ট্রাকচুয়াল যারা আছে, আমরা একটা পরিবার। আমি প্রত্যেকটা বক্তব্যে আমার নেতৃত্বরা এখানে আছেন সকলেই আমরা গিয়ে বলি জেলায় জেলায় আমরা একটা পরিবার। এই পরিবারের মধ্যে কন্ট্রাকচুয়াল থেকে নিয়ে সকলেই উপস্থিত। আমরা 3,10,000 মেম্বারশিপ কমপ্লিট করেছি। আপনারা ভরসা রাখতে হবে ফেডারেশনের উপরে, আস্থা রাখতে হবে ফেডারেশনের উপরে, মা মাটি মানুষ সরকারের উপরে। আগামী দিন যে লাইনে আর যে যে কাজগুলো আছে নিশ্চয়ই আমরা করে দেখাবো। আমরা লেগে রয়েছি কর্মচারী স্বার্থে, যাতে প্রত্যেকটা যে অর্ডারগুলো বের করতে পারি, প্রত্যেকটা যে চিন্তা ভাবনা আছে। অনেক টেকনিক্যাল ইস্যু থাকে, আপনারা সকলেই জানেন। এখন এমন একটা হয়েছে যে কি হ্যাঁ আমরা প্রতাপদা কিংবা তার ফেডারেশনের কাছে গেলে সব হয়ে যাবে। হ্যাঁ, আমরা সেই আস্থা ভালোবাসা অর্জন করতে পেরেছি, তার জন্য আপনাদের কাছ থেকে আমরা ধন্যবাদ জানাই আপনাদের। কিন্তু কিছু কিছু জায়গায় এমন কিছু টেকনিক্যাল ইস্যু থাকে যেগুলোর জন্য একটু লেট হয়, একটু টেকনিক্যাল প্রবলেম থাকে। কিন্তু আস্থা ভরসা ফেডারেশনের উপরে রাখুন, মা মাটি মানুষ সরকারের উপরে রাখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে রাখুন, আমাদের হবে জয় নিশ্চয়। নমস্কার, সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
ফেডারেশন জিন্দাবাদ, প্রতাপ নায়ক জিন্দাবাদ।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য।